আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আসলে কথা হলো কিয়ামত অতি নিকটেই, তা প্রমাণ হইতেছে অনেক কর্মের দ্বারাই। আল্লাহর নাফরমানির কাজগুলা এরকমভাবেই হইতেছে যে কল্পনার বাইরে, এরকম এরকম লজ্জাজনক ঘটনা হইতেছে আল্লাহর জমিনে কল্পনার বাইরে, যা আপনি কখনো কল্পনাও করেননি, ভাবেনও নি, সেই রকম কাজগুলা এই জমিনে হইতেছে। আজকে আমি কিছু ঘটনা আপনাদেরকে দেখাবো, দুই তিনটা ভিডিও আপনাদেরকে দেখাবো, যে ঘটনাগুলা, যে ভিডিওগুলা দেখলে আপনারা অবাক হবেন, নিজেই লজ্জিত হবেন নিজের কাছে, এরকম মনে হবে। আপন একই মায়ের পেটের তিন ভাই মিলে এক মেয়েকে বিবাহ করেছে, এর চাইতে নির্লজ্জ কাণ্ড আর কি হতে পারে? আপন মায়ের পেটের তিন ভাই, একই মায়ের পেটের তিন ভাই মিলে এক মেয়েকে বিবাহ, অহরহ হইতেছে এরকম ঘটনা। দেখুন, প্রথমে ভিডিওটা দেখাই, তারপরে আরেকটা ভিডিও দেখাবো।
আপনি আসলে এদের নিয়ে কি সুখে আছেন?
হ্যাঁ, আমি এদের নিয়ে অনেক সুখে আছি।
আপনার নিয়ে অনেক কথা বলে, আপনার কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, তা তো অবশ্যই বলবে। না।
একেলগে সংসাৰ কৰি আছে তিনি ভাতৃয়ে এগৰাকী পত্নীৰ সৈতে। আচৰিত হ'বলগীয়া একোৱেই নাই, কিয়নো এয়াই বাস্তৱ। কোন দিশে গতি কৰিছে পৃথিৱী? আদিম যুগ পুনৰ ঘূৰি আহিছে নেকি, নে পৃথিৱী ধ্বংস হ'বলৈ আৰু বেছি দিন নাই? এই কাহিনী শুনিলে আপুনিও হতভম্ব হৈ পৰিব, কিয়নো এগৰাকী মহিলাক বিয়া পাতিছে তিনিজন ভাতৃয়ে মিলি। তেওঁলোকৰ ভাষ্য অনুসৰি তিনি ভাতৃ যদি
আরেকটা ভিডিও দেখুন, দুইজন ভাই মিলে এক মেয়েকে বিবাহ করেছে।
ছেলেরা যদি দুইটা তিনটা বউ পালতে পারে, মেয়েরা কি দুইটা জামাই পালতে পারবে না? অবশ্যই পারবে।
এয়া এগৰাকী সাহসী মহিলাৰ প্ৰশ্ন। একো নাই।
এই কাজগুলা করেও এরা নাকি খুব সুখে আছে, সুখের সাথে তাদের জীবন কাটতেছে। চিন্তা করেন আপনি কেমন জঘন্য কাণ্ড। একই মায়ের পেটের তিন ভাই, একই মায়ের পেটের দুই ভাই, এক মেয়েকে বিবাহ, কেমন নিজের কাছে কেমন লজ্জাবোধ হয়, শুনতেই কেমন লাগে। আর এদিকে দেখেন আরো কিছু কাণ্ড হইতেছে, দুই মেয়ে, মেয়ে মেয়ে বিবাহ।
চ' আমাৰ পাৰ্চনেল লাইফ লৈ আপোনালোকে সকলোৱে গম পায়, আমি আঠাইছ তাৰিখে আমি এংগেজমেণ্ট কৰিছিলোঁ। চ' আমাৰ ভালপোৱা কাহিনীখিনি যিখিনি সন্ধ্যা বা আমাৰ
এইগুলা কাজ যে চলতেছে দুনিয়াতে, দেখেন ইসলামে একজন পুরুষকে চারজন পর্যন্ত বিবাহ করার অনুমতি দিয়েছেন। একজন পুরুষ প্রয়োজন পড়লে চারজনকে বিবাহ করতে পারবে, চারজন মেয়েকে, চারজন নারীকে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে একজন পুরুষ যদি একজনের বেশি দুইজন বিবাহ করে, এক্ষেত্রে দেখা যায় অনেক লোক এরকম বার হয়, তাকে সিসি দেয় যে দুইটা বিয়ে করা লাগে।
অধিকাংশ লোকে বলে, অধিকাংশ নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষে তাকে খারাপ মনে করে, অথচ ইসলামের আইন কানুন মেনেই সে কাজ করেছে, এটাকে সিসি করে। কিন্তু এরকম জঘন্য কাজ ঘটে গেল, এই যে ঘটতেছে, অহরহ ঘটতেছে এই কর্মগুলা, যে তিন মেয়ে একজনকে, তিন ছেলে এক মেয়েকে বিয়ে, দুই ছেলে এক মেয়েকে বিয়ে, তো এগুলা কিরকম জঘন্য কাণ্ড। এগুলা নিয়ে তো এদের কোনো কথা দেখি না। কথাকথিত কিছু শিক্ষিত যেগুলা সঠিক শিক্ষা সঠিক জ্ঞান অর্জন করেন নাই, এদের মাথায় শুধু ইসলাম বিদ্বেষী কর্মগুলা, ইসলামের আইন কানুন মেনে যদি কেউ কাজ করে সেইগুলাতে সিসি। আর এই যে নাফরমানির কাজগুলা করতেছে, এদের সম্পর্কে কোনো খারাপ ধারণা তাদের নাই, কোনো লেখালেখিও নাই, কোনো মাতও নাই, কোনো কথাও নাই। আসলে যারা লেখালেখি করে, ইসলামের বিধিবিধান নিয়ে যারা কথা বলে, যারা লেখালেখি করে, আপত্তি করে, হতে পারে মুসলমান, কিন্তু তার ভিতরে অন্য কিছু কাজ করতেছে। এইগুলা নিয়ে তো তারা কথা বলে না। এইগুলা কি চলতেছে, এই কাজগুলা কি হইতেছে, এদের এদের দ্বারা সমাজ নষ্ট হবে না এই কাজগুলার দ্বারা? এটা কেমন লজ্জাজনক কাজ। এইগুলা আপনি সাপোর্ট করতেছেন কেন? হ্যাঁ, এই জন্যই আমি সাপোর্ট করার কথা বলেছি। আপনার এইগুলা নিয়ে তো কথা দেখি না, এইগুলা নিয়ে ফেসবুকে পোস্ট দেখি না, লেখালেখি দেখি না, বা কোনো নিউজ লাইভে কোনো কিছু দেখি না। এইগুলা অপকর্ম কিভাবে রুখা যাবে এইগুলা নিয়ে কথা বলেন, এদের জন্য দোয়া করেন, খাস করে আল্লাহ প্রত্যেককে হিদায়াত দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইগুলো অপকর্ম থেকে আমাদেরকে, এমনকি আমাদের ছেলে মেয়েদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।